পরিবেশ বাঁচাতে মুখ্যমন্ত্রীর ভাবনাকে বাস্তবায়নে কর্মাধ্যক্ষ একেএম ফারহাদ। বর্ষার মরশুমে কয়েক লক্ষ বৃক্ষরোপণ অভিযানে উত্তর 24 পরগনার বন বিভাগ। প্রতি বছর 14 থেকে 20শে জুলাই মহাসমারোহে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বন মহোৎসব পালিত হয়। ব্যতিক্রম ছিল না উত্তর 24 পরগনা জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে বন মহোৎসবের। গত 18ই জুলাই বারাসাতের বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে একগুচ্ছ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে চলার বার্তা রেখে শেষ হয়েছিল অনুষ্ঠানটির। অনুষ্ঠানের রেশ ধরেই বৃহস্পতিবার জেলার হাড়োয়া বিধানসভার অন্তর্গত দেগঙ্গায় বৃক্ষরোপণ কর্মসূচি ও চারাগাছ বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা বিভাগীয় আধিকারিকদের পাশাপাশি জেলা পরিষদের সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী সবসময় নজর রেখে চলেছেন জেলা জুড়ে সবুজায়নের বাতাবরণ ঠিক রাখতে। এ বিষয়ে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন বন বিভাগের কর্মাধ্যক্ষ একেএম ফারহাদকে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের পাশাপাশি পরিবেশ বান্ধব প্রকল্পগুলি সুষ্ঠু বাস্তবায়নের লক্ষ্যে বদ্ধপরিকর জেলা প্রশাসন। বিভাগীয় কর্মাধ্যক্ষ একেএম ফারহাদ বলেন, আমাদের লক্ষ্য জেলা জুড়ে সবুজের সমারোহ গড়ে তোলা। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাকে পাথেয় করে পরিবেশের বৈচিত্র্য ঠিক রাখতে জেলা বন বিভাগ অত্যন্ত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে কর্মপদ্ধতি পরিচালনা করে চলেছে। বৃহস্পতিবার দেগঙ্গার সমষ্টি উন্নয়ন আধিকারিকরণের পার্শ্বস্থ ময়দানে বৃক্ষরোপণ ও চারা গাছ বিতরণ কর্মসূচির মধ্য দিয়ে যে কাজের সূচনা হয়েছে তা ধাপে ধাপে জেলার প্রতিটি ব্লকে কর্মসূচি রূপায়িত হবে। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার জেলা প্রশাসন ও জেলা পরিষদের ব্যবস্থাপনায় হাড়োয়া বিধানসভা এলাকার দেগঙ্গা বিএল অ্যান্ড এলআরও অফিস সম্মুখে বৃক্ষরোপণ কর্মসূচি ও চারা গাছ বিতরণ কর্মসূচি রূপায়িত হয় জেলা পরিষদের বন ও ভূমি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ এ কে ফারহাদের নেতৃত্বে। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক ফাহিম আলম, আইসি দেগঙ্গা অর্ণব গাঙ্গুলি, জনপ্রতিনিধি আনিসুর রহমান, উষা দাস, প্রিয়াঙ্কা মণ্ডল দাস, রবিউল ইসলাম রবি, আসাদুল হক সর্দার, সুপ্রতিম মোসলেমা বিবি, শিউলি খাতুন, আব্দুর রৌফ, সাইফুল ইসলাম মন্টু, লাভলি, গিয়াসুদ্দিন, তারক চ্যাটার্জি, বাবলু পাড়ুই, মহিদুল প্রমুখ। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
এই ধৈর্য আগামী দিনে অনেক বড় জায়গায় তোমাদের পৌঁছে দেবে মা। তোমরা একজন শৃঙ্খলাপরায়ণ একজন ছাত্রী হিসেবে আজকে প্রমাণিত করলে এবং তোমাদের ম্যাডামদেরকে আমি ধন্যবাদ দিই।